আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাংলাদেশে থাকতে যখন ইউটিউবে জাপানের ভিডিও দেখতাম এবং আমার পিছনে যে এই যে চেরি ব্লসম দেখতেছেন, যখন চেরি ব্লসমের ভিডিও দেখতাম ভাবতাম যে জাপান গেলে সবকিছু সমাধান হয়ে যাবে, জাপান গেলে জীবন পাল্টে যাবে। তো বাস্তবতা কি আসলে তাই? তা আমি আপনাদের সাথে কিছু বাস্তবতাই শেয়ার করি। তো বাস্তবতার গল্পটা আসলে সম্পূর্ণই ভিন্ন, যেটা আপনি জাপান না আসলে বাংলাদেশে বসে বা এই যে আমার ভিডিও দেখে বা ইউটিউবে ভিডিও দেখে আপনি উপলব্ধি করতে পারবেন না যে বাস্তবতা সম্পূর্ণই ভিন্ন। এই যে চেরি ব্লসম, এটা আপনার মোবাইলে যতটা ভালো লাগতেছে বাস্তবে তার থেকে দশ গুণ বেশি ভালো লাগবে, ঠিক আছে? কিন্তু এখানে কিছু কিন্তু আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো জাপান আসার আর কি আপনার কি জাপানে আসা উচিত, নাকি জাপান আসাটা কতটা যৌক্তিক? হ্যাঁ, এটা কি শুধু একটা মোহ নাকি বাস্তবে আসলে এরকম? জাপান নিঃসন্দেহে সবচেয়ে সেফ একটা কান্ট্রি এবং জাপানে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। একটা নাগরিকের যত ধরনের সুযোগ সুবিধা দরকার সবই আপনাকে জাপান দিবে। কিন্তু একটা জিনিস আপনাকে দিবে না, সেটা হচ্ছে মানসিক শান্তি। এই কথা আমি কেন বললাম? হ্যাঁ, মানসিক শান্তিও পাবেন, কিন্তু সাময়িক সময়ের জন্য। ধরেন আপনি জাপান আসছেন, এই যে আমি বললাম আমি বাংলাদেশ থাকতে কিভাবে চিন্তা করতাম যে জাপান গেলে আমার সব হয়ে যাবে, জাপান গেলে আমি টাকা ইনকাম করতে পারবো, লাইফ চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম একটা লাইফ স্টাইল লিড করবো। কিন্তু জাপান আসার পরে আসলে সময় খুঁজে পাই না। সত্য কথা যেটা, যে যে চেরি ব্লসম দেখবো, চেরি ব্লসম শুরু হয়েছে আজ থেকে এক সপ্তাহ আগে, কিন্তু সময় মিলাইতে পারি না। কারণ কি, সকালে উঠে কাজ, কাজ থেকে উঠে ঘুম, হ্যাঁ, বিভিন্ন ধরনের ঝামেলায় আপনি সময় মিলাইতে পারবেন না। তো জাপান আসাটা কতটা যৌক্তিক তার মধ্যে কিছু সমস্যা শেয়ার করি। সেটা হচ্ছে জাপান আসলে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, যেটা আমি বারবারই বলি, সেটা হচ্ছে ভাষা। হ্যাঁ, ভাষা ছাড়া এদেশে আপনি অচল। জাপানিজদের সাথে কথা বলতে পারবেন না, ওদের সাথে মিশতে পারবেন না। এই যে আমার পিছনে যে হাসির শব্দ শুনতেছেন, অনেক জাপানিজ মিলে হাসাহাসি করতেছে, ওরা এখানে পিকনিক করতেছে। তো বাস্তবতা আর হচ্ছে ইউটিউব ভিডিও দেখা, কল্পনা সম্পূর্ণ ভিন্ন। বাস্তবতা কল্পনা, কল্পনাতে আপনি যা মন চায় তাই তৈরি করতে পারবেন। চেরি ব্লসমে এসে আপনি ছবি তুলবেন, হ্যাঁ, আপনি হচ্ছে ফ্যামিলি নিয়ে ঘুরবেন, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবেন বা বন্ধুদের সাথে ঘুরবেন। কিন্তু এখানে আইসা বাস্তবতা সম্পূর্ণই ভিন্ন।
আমি এই যে আসছি আজকে ভিডিও করব, একটা লোক খুঁজে পাইতেছিলাম না। তা আমার কলিগেরও আজকে ভাগ্যক্রমে দুইজনের একই দিনে বন্ধ পড়ছে, যার কারণে আসতে পারছি। তো বাস্তবতা এখানে কি? বাস্তবতা হচ্ছে বাসার সমস্যা, খাওয়া দাওয়ার সমস্যা, বন্ধু বান্ধব মিলাইতে পারবেন না। আপনার একটা ফ্রেন্ড থাকে, ওর সময় হইলে আপনার সময় হবে না, ওর কাজের শিডিউল আলাদা, আপনার কাজের শিডিউল আলাদা। আপনি কাজ থেকে এসে টায়ার্ড থাকবে, ঘুরতে মন চাবে না। অনেকেই, আমি যেটা প্র্যাকটিক্যালি বাংলাদেশে থাকতে ভাবতাম যে শালা সপ্তাহে তো একদিন বন্ধ পাবো, একদিন ধুমায় ঘুরমু, ছয় দিন কাজ করবো, একদিন ঘুরমু, জাপান তো অনেক সুন্দর, ইচ্ছা মতো ঘুরমু। কিন্তু ছয় দিন কাজ করার পর আপনার বিছনায় কইবো যে বাবা আসো, হ্যাঁ তোমার আমার খুব দরকার, ঠিক আছে। আপনি এই যে বিছনায় পড়বেন, আপনার আর উঠতে মন চাইবো না যে একদিন যে ঘুরি, যত সৌন্দর্যই থাকুক, যেই পরিশ্রমের কাজ, এই পরিশ্রম করার পরে আপনার এই ঘুরার আর মন থাকবে না বা মন মানসিকতা হবে না, ঠিক আছে।
Out loud.
তো জাপান আসাটা আসলে কতটা যৌক্তিক সেটা আপনার উপর সিদ্ধান্ত। হ্যাঁ, আপনি জাপান আসতে চান কিনা এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। কিন্তু যেটা বললাম আমি, যে ভাষার সমস্যা, অক্লান্ত পরিশ্রম, আর হচ্ছে কালচারাল অনেক কিছু সমস্যা আছে যেটা আমাদের সাথে মিলবে না। আপনি একটা মানুষের সাথে কথা বলতে যাবেন, ওরা শাই ফিল করে, আপনারা দেখলে ভয় পায়। আপনি তাই বলে যে ওরা কথা বলে না, বিষয়টা এরকম না, ওরা কথা বলে, আপনার সাথে মিশবে। কিন্তু আমাদের যে একটা বন্ধুত্ব সম্পর্ক না, দেখলে যেমন ভাই ব্রাদার, এ ভাই কি অবস্থা, কেমন আছো, মিশা, কোলাকুলি করা, আন্তরিকতা, ওদের মধ্যে এই জিনিসটা নাই। ওরা আপনারা দেখলেই আ একটু কোনো সমস্যা হলে আ সুইমাসেন সুইমাসেন, হ্যাঁ, তারপরে একটু ভালো কিছু করবেন, আরিগাতো আরিগাতো। আমরা যেমন ওই বেটা আয়, মানে হ্যান্ডশেক করা বা কোলাকুলি করে, ওটা জোশ ওদের মধ্যে নাই। হুম, তো আছে, ওরা নিজেদের মধ্যে আছে, কিন্তু আমাদের মধ্যে হবে না। তো আমাদের মধ্যে যারা আছি, আমাদের কাজ কি? আইসা কামলা দেওয়া, কাজ করা, খাওয়া দাওয়া, ঘুমাও। হ্যাঁ, খাবার নিয়েও চ্যালেঞ্জ আছে। আপনি চাইলেই জাপানিরা কি করে, জাপানিরা কিন্তু বেশিরভাগই রান্নাই করে না, ওরা সবসময় বাইরেই খায়, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে খায়, কারণ রান্নার সময়টা ওরা অন্য কাজে লাগায়। কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু এটা না, আমরা টাকার হিসাব করি, করি বলতে কি করতে হবে, না করলে আপনি টিকতে পারবেন না। তো জাপানের যে আপনি বাইরে থেকে কিনা খাবেন, নর্মালি যে কোনো খাবার ভালো কিছু খাইতে গেলেও এক হাজার দেড় হাজার ইয়েন লাগে এক বেলা শুধু। তা আপনি দুই বেলা তিন বেলা খাইলে আপনার জেলি যদি তিন হাজার চার হাজার ইয়েন বাইরে থেকে কিনাই খান, তা আপনি বাংলাদেশে জাপানে থেকে ইনকাম করবেন কত টাকা, দেশেই পাঠাইবেন কত টাকা, আর হচ্ছে সেভ করবেন কত টাকা। তো যার কারণে আমাদেরকে রান্নাও করে খাইতে হয়। তো কাজ থেকে এসে রান্না, এগুলা করার পরে আপনার মধ্যে ঘোরার যে একটা এনার্জি, যে জোশ থাকবে না। তারপর আপনি গুছিয়ে টুছিয়ে এনার্জি বের করলেন যে হ্যাঁ আজকে ঘুরতে যাব, কিন্তু আপনি দেখবেন কি আপনার পাশে রুমমেটের আজকে কাজ আছে, ওর কাজ দুপুর একটার থেকে, আপনার আজকে ছুটি, আর নয় চাইলে আপনার লগে ঘুরতে যেতে পারবেন না। একটু দূরে কোথাও যাইবেন, একা যাইতে হবে।
তারপরে স্টুডেন্টের বিষয়টা আলাদা, আমি যারা চাকরিজীবী তাদের কথা বললাম। স্টুডেন্টেরও দেখা যায় একজন ওই কাজের শিডিউল এক এক জায়গায় এক এক কাজের শিডিউল থাকে, ওরা চাইলেও সময় মিলে যাওয়াটা খুবই টাফ। তা আপনি যদি জাপান আসতে চান তাহলে এই জিনিসগুলো আপনার মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে কি ভাষার সমস্যা। ভাষা ছাড়া জাপান আপনার কাছে দুঃস্বপ্ন মনে হবে। হ্যাঁ, মনে হবে যে আপনি এলিয়েনের জগতে এসে পড়ছেন, সব এলিয়েন, আপনি একমাত্র মানুষ, ঠিক আছে। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে অক্লান্ত পরিশ্রম। এই যে জাপানের চেরি ব্লসম দেখতেছেন, এত সৌন্দর্য, এগুলা কিন্তু ত্যাগের বিনিময়ে হয়েছে। ত্যাগ কি? কঠোর পরিশ্রম। ওরা কঠোর পরিশ্রমী, মানে কল্পনারও বাইরে এতটা পরিশ্রমী। হ্যাঁ, অসম্ভব ত্যাগের বিনিময়ে জাপান তৈরি। তা আপনি এখানে ঢুকার পরেও আপনার এই অসম্ভব পরিশ্রমের মধ্যে দিয়ে যাইতে হবে। পরিশ্রম কি? আমি এই যে মুখে বলতেছি যে হ্যাঁ ভাই অনেক পরিশ্রম, এখন অনেকের ডেডিকেশন থাকে কি, যেমন আমার ব্যক্তিগতভাবে আমি কিন্তু আলহামদুলিল্লাহ প্রাউড ফিল করে আমি অনেক পরিশ্রম করতে পারি। আমি ডেইলি পনেরো ষোলো ঘন্টা কাজ করতে পারি। যার কারণে আমি ভাবতাম কি পরিশ্রম আর কি, মাটি তো আর কাটাইবো না, যত পরিশ্রম মন চায় করতে পারবো, সমস্যা নাই। আসার পরে ভাই এই যে পরিশ্রম, এটা যে আমি মুখে বলতাছি, আপনার মনে হবে যে হ্যাঁ পরিশ্রম তো করতেই পারি, সমস্যা কি। কিন্তু এই পরিশ্রম আর জাপানের প্র্যাকটিক্যাল পরিশ্রম, মানে মুখে বলার পরিশ্রম যদি এটা হয়, প্র্যাকটিক্যাল পরিশ্রম হচ্ছে এটা, এতটাই পার্থক্য। তো যারা জাপান আসতে চান তাদের প্রথম মেন্টাল সেট আপ থাকতে হবে কি, যে আমাকে ভাষা শিখে যাইতে হবে। আর হচ্ছে এই যে বললাম জাপানের তো সৌন্দর্য, এই সৌন্দর্য হয়েছে পরিশ্রমের আত্মত্যাগের বিনিময়ে, আপনার পরিশ্রম করতে হবে। হুম, এবং একটা মজার ঘটনা বলি, আমার এক ফ্রেন্ডই আছে, হ্যাঁ জাপানে থাকে। তো হচ্ছে কি একদিন ওর কাজে যাইতে ভাল লাগতাছিল না, রেস্টুরেন্টে কাজ করে, কাজে যাইতে ভাল লাগতাছিল না, একটু অসুস্থ ফিল হইতেছে। তো কি করছে, ওর তেনচুরে মেসেজ দিয়ে বাসায় ঘুমায় আছে। হ্যাঁ, তো ঘুমায় আছে, তো হঠাৎ করে বাসায় ও কলিং বেল শুনতেছে, মানে নক শুনতেছে। আর নক শোনার পরে দেখে যে ওর যে তেনচু, মানে কোম্পানির যে ম্যানেজার, রেস্টুরেন্টের ম্যানেজার, ওর বাসায় এসে হাজির। কি লেগে হাজির? ওরে লয়ে যেতে আইছে। হুম, তোর ভাল লাগতেছিল না, শরীর ব্যথা, জ্বর, তারপরও বাধ্য হয়ে যাইতে হইছে, ঠিক আছে। তারপর আমি যেখানে কাজ করি, আমার এক কলিগের হাত কেটে গেছিল, জাপানিজ, ওর হাত কেটে গেছে, হ্যাঁ আঙ্গুল পড়ে গেছে এই সাইড দিয়ে। তো আমাদের দেশে হইলে মিনিমাম কমপক্ষে হইলে তিন থেকে চার দিন ছুটি কাটাইতো। তো ও কি করলো, এটা ট্যাপ টুপ পেঁচে কাজ শুরু করছে। তা আমি তো আর বাসায় জানি না, তারপর ওরে ভাঙ্গা ভাঙ্গা বাসায় বুঝাইলাম তোমার হাত কেটে গেছে, তুমি বাসায় যাও, রক্ত পড়তেছে, হ্যাঁ ও ট্যাপ টুপ পেঁচে কাজ করতেছে, তুমি বাসায় যাও। ও বলতেছে কি করে খাঙ্কে নাই, মানে এটা কোনো ব্যাপার না, হাত কাট, হাত থাকলে হাত কাটবো, হুম পেট থাকলে পেট ব্যথা করবো, মাথা থাকলে মাথা ব্যথা করবো, তার জন্য কাজ কেন বন্ধ রাখতে হবে?
মানে বুঝেন ওদের সেন্টিমেন্ট, মানে মেন্টালিটি কেমন, যে হাত থাকলে হাত কাটবো, পেট থাকলে পেট ব্যথা করবো, মাথা থাকলে মাথা ব্যথা করবো, এর জন্য কাজ কেন বন্ধ রাখতে হবে? মানে কোনো জিনিস যদি ওদের শারীরিক কোনো এক্সট্রিম লেভেলের সমস্যা না হয়, সেক্ষেত্রে ওরা এগুলার কিছু মনেই করে না। তা আপনারও সেম, আপনার পেট ব্যথা, মাথা ব্যথা, শরীর মেসমেস করে আজকে যাবো না, ছুটি কাটা, এটা হইব না। আপনার বাসার সামনে আপনার ম্যানেজার দাঁড়ায় থাকবে, হ্যাঁ, বা আপনি কোনো ক্রমে একটা ছুটি কাটাইছেন, পরের দিন আপনার কথা শোনাইব, হ্যাঁ তুমি তো কালকে ছুটি কাটাইছিলা। তো আমি সব কোম্পানির কথা বলতেছি না, কিন্তু আমরা যারা বিদেশি আছি তাদের ক্ষেত্রে আসলে ব্যাপারটা এরকমই করে। জাপানিজরা কিছু করলে সমস্যা হয় না, কিন্তু আপনি যদি এই যে পানের তে চুন খুইসা পড়ে তাহলে এই পান মজা না, আপনার ক্ষেত্রে এটা হবে, পানের টেস্ট নাই, ঠিক আছে? তা আপনি জাপান আসবেন কি আসবেন না, এটার তিনটা ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। প্রথম একদম প্রথম ফ্যাক্ট হচ্ছে আপনি ভাষা জানেন কিনা, দ্বিতীয় ফ্যাক্ট হচ্ছে আপনি পরিশ্রমী কিনা, তিন নাম্বার ফ্যাক্টর হচ্ছে এখানকার এনভায়রনমেন্টের সাথে আপনি কতটা মানায় নিতে পারবেন। হ্যাঁ, আপনি মানসিক প্রেশারে তো থাকবেনই, কারণ হচ্ছে আপনার কাছে এক হচ্ছে আপনি ফ্যামিলি থেকে দূরে আছেন, এলাকার যত ক্লোজ ভাই ব্রাদার যাদের সাথে আপনি ছোটবেলা থেকে গ্রো হয়েছেন তাদের থেকে দূরে আছেন, হুম, তারপর হচ্ছে আপনার পরিবার, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, হ্যাঁ, দেশের খাবার দাবার সবকিছু থেকে দূরে আছেন, এটার তো একটা ইমোশনাল চাপ আপনার মধ্যে থাকবেই। তার উপর যেটা, সেটা হচ্ছে টাকার চ্যালেঞ্জ। আপনার এক্সপেকটেশন ছিল মাসে এসে দেড় লাখ টাকা আপনি বাড়িতে পাঠাইবেন, লোন টোন করে আসছেন, কিন্তু আপনি মাস শেষে দেখেন যে খাইয়া টাইয়া যদি স্টুডেন্ট হন তাহলে তো না কইলাম, কিন্তু চাকরিজীবী হইলেও আপনার মাসে এক লাখ টাকা সেভ করা খুবই টাফ যদি একটু ফ্রিলি চলেন, ঠিক আছে? তো এত সব ব্যাপার চিন্তা করে জাপান আসবেন কিনা এটা সম্পূর্ণই আপনার ব্যাপার। আমি যে পয়েন্টগুলো বললাম এগুলো যদি আপনার মতো অ্যাবজর্ব করতে পারেন তাহলে জাপান আপনার জন্য ওকে আছে, ঠিক আছে। কিন্তু ভাই শুরুতে আপনার কাছে অনেক কষ্ট হবে। আলহামদুলিল্লাহ ছয় মাস পূর্ণ হয়ে গেছে, কিন্তু তারপরও বুঝে পাই না সকাল কোন দিক দিয়ে হয়, রাত কোন দিক দিয়ে যায়। এই যে চেরি ব্লসমের একটা আনন্দ, একটা দিন ফিক্স টাইম, যেমন বাঙালিরা যারা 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 ফ্রি থাকে ওদের সাথে যোগাযোগ করে যে ওদের সাথে একটা জায়গায় যাবো, ঘুরতে যাবো, এই সময়টা হয়েই ওঠে না, পাই না। হ্যাঁ, তো এই যে চেরি ব্লসম, সবাইকে চেরি ব্লসমের শুভেচ্ছা। জাপান যদি আসতে চান welcome, কিন্তু এই ব্যাপারগুলো মাথায় রেখে আপনি জাপান আসেন, ইনশাল্লাহ ফিউচার ভালো হবে, ঠিক আছে? যদি এরকম মেন্টালিটি থাকে তাহলে আসেন, অবশ্যই welcome. আর হচ্ছে ভিডিওটা একটা কথা দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে ফেসবুকে তো আসলে ঢোকার ওইরকম সময় হয়ে ওঠে না, কারণ এখানে লাইফটা খুবই যান্ত্রিক। তারপরও যতটুকু স্ক্রলিং করি ফিলিস্তিনের ভিডিওটি দেখলে আসলে খুব মন থেকেই কান্না চলে আসে। তো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে ফিলিস্তিনের জন্য দোয়া করুন, যে যার জায়গা থেকে ছোটখাটো জিনিস হলেও বয়কট করুন ইসরায়েলের। আমি ওপেনলি বলতেছি, কেন বলতেছি, কারণ হচ্ছে অনেকে মনে করেন দূর একটা কোক খাইলে কি হইব, বা দিলে পরে ও খাইতেছে আমি খাইলে কি সমস্যা। না, আপনি যে একটা মানে দশ টাকা হইলেও আপনি যে এফোর্ট দিচ্ছেন, এটাই আপনার একটা প্রতিবাদ, নীরব প্রতিবাদ। তো ফিলিস্তিন ভাই বোনদের প্রতি দোয়া থাকবে, আশা রাখি খুব দ্রুত এই ওয়ার বন্ধ হোক, ঠিক আছে, এবং নীরব অত্যাচার বন্ধ হোক। সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন। জাপানে অগ্রিম welcome. সায়োনারা, আল্লাহ হাফেজ।